হঠাৎ বিয়ে করলেন Nusrat Faria-র Ex Roni Rishad এবং Priyanka Chopra-কে নিয়ে দারুণ গসিপ। তো চলুন শুরু করি। Nusrat Faria-র সাথে রনি রিশাদের সম্পর্ক আনুমানিক সাত থেকে নয় বছর ছিল এবং তারা একসময় আংটি বদল করেছিলেন, বাগদান করেন। এই বাগদানটি তারা দুই হাজার বিশ সালের মার্চে ঘোষণা করেন, কিন্তু দুই হাজার তেইশ সালের এক মার্চ Nusrat Faria সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জানান যে তিনি এবং রনি তাদের দীর্ঘদিনের সম্পর্ক এবং বাগদান শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই সাথে হঠাৎই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল যে রনি রিশাদের বিয়ে, এবং সেটাই সত্যি হলো। তবে এই কাপলকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। Priyanka Chopra-র রাজকীয় প্রত্যাবর্তন। দীর্ঘ বিরতির পর আবারও ভারতীয় সিনেমায় বড় পরিসরে ফিরছেন Priyanka Chopra। Bollywood ও আন্তর্জাতিক অঙ্গনে নিজের শক্ত অবস্থান তৈরি করা এই অভিনেত্রীর প্রত্যাবর্তন ঘিরে এখন তুমুল উত্তেজনা। অনেকেই একে ভারতীয় সিনেমার জন্য গেম চেঞ্জিং কামব্যাক বলছেন। Priyanka Chopra-র এই প্রত্যাবর্তনের সবচেয়ে বড় আকর্ষণ হল এস এস Rajamouli-র আসন্ন প্যান ইন্ডিয়া ছবি বারাণসী। আর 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 খ্যাত এই পরিচালকের ছবিতে প্রিয়াঙ্কা অভিনয় করেছেন মন্দাকিনী চরিত্রে। তার বিপরীতে থাকছেন তেলেগু সুপারস্টার মহেশ বাবু এবং গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে পৃথ্বীরাজ সুকুমারনকে। বিশাল বাজেট, মহাকাব্যিক গল্প ও চোখ ধাঁধানো ভিজুয়ালের প্রতিশ্রুতি নিয়ে ছবিটির প্রথম লুক প্রকাশ পায় দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার সাতাশ সালে মুক্তি পাবে বারাণসী, যা প্রিয়াঙ্কার ভারতীয় সিনেমায় সবচেয়ে বড় কামব্যাক হিসেবে বিবেচিত হচ্ছে। এর পাশাপাশি প্রিয়াঙ্কা থাকছেন ফারহান আখতারের বহু প্রতীক্ষিত ছবি জিলে জারাতে। এই ছবিতে তার সহযাত্রী হিসেবে দেখা যাবে আলিয়া ভাট ও ক্যাটরিনা কাইফকে। Priyanka Chopra Bollywood থেকে দীর্ঘ বিরতির পর এভাবে কামব্যাক কেউই আশা করেনি, তবে সবাই কিন্তু হঠাৎই তাকে এভাবে দেখে চমকে গিয়েছে। আর অধিকাংশ Priyanka Chopra-র ফ্যানই খুবই খুশি, কারণ Priyanka Chopra-র এই প্রত্যাবর্তনটি খুবই জরুরি ছিল বলিউডে কামব্যাকের ক্ষেত্রে। তো কেউই আশা করেনি যে হঠাৎই Priyanka Chopra এত বড় সারপ্রাইজ দিবে। বিশেষ করে জিলে জারাতে ক্যাটরিনা কাইফ এবং আলিয়া ভাটকে দেখার জন্য তো সবাই খুবই আগ্রহী। তিন নারী বন্ধুর ট্রিপকে কেন্দ্র করে গড়ে ওঠা এই গল্পের বন্ধুত্ব, স্বাধীনতা আর আত্ম অন্বেষণের এক উদযাপন তুলে ধরা হবে। আরও থাকছে কালকি টু, যেখানে Priyanka Chopra-র বিপরীতে থাকবেন প্রভাস। অন্যদিকে হৃতিক রোশনের ক্রিশ ফোরের শুটিংও শুরুর অপেক্ষায় আছে। জানিয়ে রাখা ভালো, দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত the sky is পিঙ্কের পর প্রিয়াঙ্কা মূলত আন্তর্জাতিক প্রজেক্টে মনোযোগ দিয়েছিলেন। হলিউড সিনেমা, ওয়েব সিরিজ ও প্রযোজনায় ব্যস্ত সময় কাটানোর পর অবশেষে তিনি আবার ফিরেছেন ভারতীয় পর্দায়, তাও আবার একেবারে শীর্ষ পরিচালকদের হাতে। সব মিলিয়ে আসন্ন চারটি ছবির মাধ্যমে Priyanka Chopra-র প্রত্যাবর্তন শুধু তার ভক্তদের জন্য নয়, গোটা ভারতীয় চলচ্চিত্র শিল্পের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে উঠতে চলেছে। তো thank you সবাইকে, অবশ্যই লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে দেখতেই পাচ্ছেন যে মিশা সওদাগর এবং অপু বিশ্বাসকে, মিশা সওদাগরের জন্মদিনে Apu Biswas এবং অন্যান্য তারকা সবাই গিয়েছিলেন। এছাড়াও তানিশা ক্রিয়েশনের অনার তার সাত বছর আগের বিয়ের ছবিটি ভাইরাল হয়েছে, তবে এটা এআই কিনা এখনও এ বিষয়ে জানা যায়নি এবং সাত বছর পরে তাদের বিয়ের পূর্ণতা পেয়েছে এবং সবাইকে নিয়ে তারা অনুষ্ঠানের মাধ্যমে তাদের এই বিষয়টি জানিয়েছেন। তো আপনাদের কাছে কেমন লাগলো পুরো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.